টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, <laughs> আমিও জানি না আসলে। আমি যেটা বললাম যে লাস্ট টেস্ট ম্যাচে আমি অনেক ভালো ফিল করেছি ব্যাটিংয়ে, দুইটা ইনিংসেই খুব ভালো ব্যাটিং করছিলাম, আনফর্চুনেটলি বড় করতে পারিনি। সো সেই জায়গা থেকে চেষ্টা থাকবে যে যেন ইনিংসটা বড় করতে পারি। না দেখেন, আমি তো লাস্ট চার পাঁচ মাসই যদি বলেন ননস্টপ ক্রিকেটের ভেতরে আছি। সো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু ঘটার মতো কিংবা হয়েছে কিনা। শুধু এই ম্যাচটাই মনে হয়েছে, সেটা অনেকগুলো রিজন থাকতে পারে। একটা রিজন থাকতে পারে যে আমি এখানে লেট আসার কারণে স্বাভাবিকভাবে ওরকমভাবে ট্রেনিং করার সুযোগ পাইনি। দ্বিতীয় হতে পারে যেহেতু কাউন্টিতে আমি ওখানে অনেক ওভার বোলিং করেছি, এতদিন পরে এত বেশি ওভার বোলিং করার পরে মেবি বডি একটু টায়ার্ড ছিল, মেবি ফিঙ্গার একটু টায়ার্ড ছিল, স্ট্রেংথ একটু কমে গেছিলো। সো অনেক কিছুই হতে পারে, মেবি রিদমটা যেভাবে দরকার ছিল ওভাবে ছিল না। এই রিজনগুলোই নর্মালি আমি ফিল করি যে ছিল মেবি আমার হয়তো অত ভালো বোলিং, অত ভালো মানে কি বা মানে ভালো বোলিং না করার পেছনে।
চ্যালেঞ্জিং পারফর্ম না করা।
স্বাভাবিকভাবে যে কোনো ক্রিকেটার যদি বা তার আশানুরূপ পারফরমেন্স না করে এরকম কথাগুলো উঠতেই পারে এবং এটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, এটা অস্বাভাবিক কিছু না। মানুষ এটা ফিল করতেই পারে। আমি বিশ্বাস করি যে মানুষ বেশি কিছু হয়তো এক্সপেক্ট করে, এই কারণেই হয়তো এরকম চিন্তা করে। বাট যেটা আমি বললাম যে হ্যাঁ, যখন আপনি যে ধরনের একটা লেভেলে পারফরমেন্স করছেন এবং সাডেনলি ওটা থেকে যখন একটু নিচের দিকে আসে, স্বাভাবিকভাবেই মানুষ এটা নিয়ে তো একটু সন্দেহ করবে এবং এটা নিয়ে কোশ্চেন মার্কও তুলবে তারা।
হোমে আপনার সাউথ আফ্রিকা ট্যুরে খেলছেন?
হ্যাঁ দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
তারপর বিএসইসি থেকে আপনাকে যে একটা হেফটি পেনাল্টি দিল পঞ্চাশ লাখ টাকা, সবকিছু মিলায় এখন এত কিছুর ভিতরে ক্রিকেটে আপনি ফোকাসটা ধরে রাখছেন কিভাবে?
টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, <laughs> আমিও জানি না আসলে। যেটা বললেন যে ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কী ছিল কিংবা আমি কী করছিলাম। তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না। আরেকটা জিনিস যেটা বা সদ্য হয়েছে, আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড করে নি। কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথাও বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব। সো এই সবগুলো এখন আসলে বা যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বেটার হতো আমার জন্য, আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো। কারণ ফলস এলিগেশনগুলো আমার কাছে মনে হয় না যে এই জিনিসগুলো খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য বা বাইরে, স্পেশালি বাইরের মানুষ যখন এগুলো নিয়ে কথা বলবে আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো খুব বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ আমি যেটা ফিল করেছি, প্রথমটা তো আপনাকে বললামই, আর দ্বিতীয়টা যেটা মানে আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি নিজ থেকে, সো স্বাভাবিকভাবে আমার ভুল করার কিংবা ওটার সাথে যে ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে সেগুলো আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাও আমার জন্য একটু দুঃখজনক।
সাকিব ভাই, আপনার অফিসিয়াল ম্যানেজার আপনার হয়ে অন্য কেউ অ্যাকাউন্টটা হ্যান্ডেল করতো, এরকম ব্যাপারটা?
সাকিব ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরেই নিজের শেষ টেস্টটা খেলতে চান, এত বছর ক্রিকেট খেলার পর আসলে এই ধরনের একটা ডিসিশন কি কোনো কারণে কষ্ট থেকে বা অভিমান থেকে নেওয়া, নাকি আগে থেকেই ডিসিশন নেওয়া?
হুম। না না, অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না। আমার কাছে মনে হয় যে this is the right time move on করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে। At the same time T টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা, বা আমি হয়তো বা এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক। অ্যাট the same time আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, এখানে ভালো করতে থাকি, ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
সাকিব ভাই, আপনি বলছেন টি টোয়েন্টিটা আপনি কনসিডার করছেন, তাহলে কি এটাই কি আপনার লাস্ট মানে টি টোয়েন্টি সিরিজ, নাকি আপনি এই বছর?
হুম। ও না না না, এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না। আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ। এটা আছে, এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে, তারপরে আরও কিছু ইয়ে থাকবে। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে যদি দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সব থেকে ভালো দিক এবং এটা আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং আমরা সবাই এটাতে একমত।
আমরা এই টি টোয়েন্টি খেলছেন না, মানে শেষ ম্যাচ খেলে ফেলেছেন? ইন্ডিয়ার সাথে তাহলে খেলছেন না?
সে আমার খেলে ফেলেছি আমি world cup.
Can you just tell in English?
About the retirement, can you just say in English?
Or every now and then এরকম দুই একটা ইনিংস খারাপ হতেই পারে, স্পেশালি আপনারা যখন আপনি যখন খেলছেন পৃথিবীর এক নাম্বার দলের সাথে, স্বাভাবিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারে। সো এটা নিয়ে আমরা খুব বেশি একটা ওরিড না, আমরা জানি কি কি জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে। আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইমপ্রুভমেন্ট করতে পারি, তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর হবে।
সাকিব ভাই, যখন আপনার নামে একটা হত্যা মামলা হয়েছিল তখন পুরো বাংলাদেশ দুইভাবে বিভক্ত হয়ে গেছে।
ও
কেউ কিছু মানুষ আপনাকে সমর্থন করেছে, কিছু মানুষ আপনাকে সমর্থন করেনি। আপনার কিছু সতীর্থ নাজমুল শান্ত থেকে শুরু করে সব মমিনুল সকলেই আপনাকে ওই সময় পাশে ছিল। এই বিপদের সময় সতীর্থদের পাশে পেয়ে নিজের কাছে কেমন লাগে?
I'm I'm grateful to them, thankful to them. তাদের এই সাপোর্টগুলো সবসময় আমাকে আসলে অনুপ্রাণিত করেছে। প্রতিদিনই তারা আমাকে সাপোর্ট করে এবং তাদের এই সাপোর্টের কারণে আমার ধারণা যে আমি এত দূর দূর আসলে আসতে পেরেছি।
ভাই, টেস্টের কথা বললেন, if you look back in your career, ওইটাকে কিভাবে মূল্যায়ন করবেন? আর টি টোয়েন্টি যেহেতু বললেন যে অলমোস্ট শেষ, ওইটার ওইটাকেও যদি বলেন ওভারঅল, যদি পুরো পিছনে ফিরে তাকান।
হুম
You did okay, I guess.
হ্যাঁ, I think I have done reasonably <laughs> okay. Uh, I'm happy. It's just I don't have any regrets. আমার কোনো ওরকম লাইফে রিগ্রেটস কখনো ছিল না, এখনও নাই। বা আমি যতদিন এনজয় করেছি আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম আমার জন্যে, এবং সে কারণে আসলে এই এই ডিসিশনগুলো নেওয়া, এবং এটা বোর্ডের সাথে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে ডিসকাস করেই নেওয়া হয়েছে এবং তারা সবাই বা বুঝতে পেরেছে আমার সিচুয়েশনটা এবং তারাও এটা ফিল করে যে না, this is the right thing to do.
O D I যদি আমরা বলি, সেটাকে চ্যাম্পিয়ন্স ট্রফি ধরে নেব?
I hope so. হ্যাঁ, so nine more T twenty O D I.
ভাইয়া, ভাইয়া, ক্রিকেট ক্যারিয়ারের সবচেয়ে সেরা মানে মুহূর্ত কোনটা?
আর কেরিয়ার আরও আছে, কোন ম্যাচ ওয়ান ডে ওয়ান ডে বাকি আছে।
যদি শেষ সিরিজই হয়, শেষ পর্যন্ত, মানে এতগুলো চ্যালেঞ্জ ফেস করে আসলেন, দেশে অনেক ঝামেলা টামেলা পার করে আসলেন, শেষটা আপনি কিভাবে আসলে দিতে চাচ্ছেন?
আমার প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আসলে একই রকম সবসময় ফোকাস ছিল যে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি দেশের হয়ে, সেটা ব্যাটিং হোক, বোলিং হোক, ফিল্ডিং হোক, বুদ্ধি দিয়ে হোক, নিজের ব্রেন ইউজ করে হোক, এবং এই টেস্টও তার ডিফারেন্স কিছু থাকবে না।
Last question.
Uh, Shakib, you were just talking about the South Africa series and trying to go abroad after that. But do you have any trouble now going back to Bangladesh?